শুভ সকাল সকলকে। এই শীতে আপনাদের মতো আমাদেরও আজকের গন্তব্য বামনঘাটা। এই বামনঘাটাটি রয়েছে বাসন্তী হাইওয়ের উপর। আর আজকে আমরা চলেছি টালিগঞ্জ থেকে যাদবপুর, যাদবপুর থেকে অভিষিক্তা, অভিষিক্তা থেকে আনন্দপুর হয়ে বাসন্তী হয়ে হাইওয়ে। বানতলার ঠিক আগেই রয়েছে আমাদের এই বামনঘাটা পিকনিক স্পট। আজ আমরা সমস্ত বন্ধু ও দাদারা মিলে চললাম পিকনিকের এই শীতের আনন্দ নিতে। আছি আমরা অভিষিক্তা মোড়ে, উপর দিয়ে চলেছে মেট্রো রেল। এই মেট্রো রেল আসছে কবি সুভাষ থেকে একদম সল্টলেকে চলে যাচ্ছে। এই মুহূর্তে এই বাম পাশে রয়েছে রুবি, আর এখনও মেট্রো চলছে রুবি পর্যন্তই। পরবর্তীকালে হয়তো সম্প্রসারণ হবে, কাজ দ্রুত গতিতে চলছে। এই অভিষিক্তা মোড় পেরিয়ে আমরা বাঁ দিকে ঢুকে যাবে আনন্দপুরের দিকে। এই হচ্ছে কলকাতার অন্যতম আবাসন আরবানা। আগে 3টে 4টে টাওয়ার ছিল, এর পাশেই এখন আরও নতুন নতুন টাওয়ার হচ্ছে। কলকাতার প্রভাবশালী ও ধনী ব্যক্তিরা এই আবাসনেই থাকেন। এই আবাসনকে ক্রস করে আমরা চলে যাব বাসন্তী হাইওয়ের দিকে। আর এই হচ্ছে আনন্দপুর মোড়। এই বাম দিকে যে রাস্তাটা দেখছেন এটা চলে যাচ্ছে রুবি হসপিটালের দিকে। আর এই ডান দিকে রয়েছে আরবানা সুউচ্চ আবাসন। আর আরবানার ঠিক পাশেই যে রাস্তা চলে যাচ্ছে খেয়াদা, এবং খেয়াদা থেকে ডান দিকে চলে যাচ্ছে সোনারপুর, আর বাম দিকে চলে যাচ্ছে আরও ভিতরে একদম দক্ষিণ 24 পরগনার এই পাশে। এই হচ্ছে আরবানার পাশের রাস্তা, এটা দিয়ে খেয়াদা ও সোনারপুর চলে যাচ্ছে। আর আমরা চলেছি এই সোজা রাস্তা ধরে বাসন্তী হাইওয়ের দিকে। আমাদের এই রাস্তার ডান দিকে রয়েছে কলকাতার এক নামকরা ও প্রসিদ্ধ স্কুল the heritage. এই হচ্ছে হেরিটেজ স্কুল, এ হচ্ছে হেরিটেজ স্কুলের দ্বার। এই হেরিটেজ স্কুল পেরিয়েই আমরা চললাম আমাদের ওই পিকনিক স্পটের উদ্দেশ্যে। আর বাম দিকে রয়েছে ভারতীয় বৈদেশিক বাণিজ্য প্রতিষ্ঠান। এই মুহূর্তে আমরা পৌঁছালাম চৌবাগাতে। এই চৌবাগা হচ্ছে বাসন্তী হাইওয়ে ও আনন্দপুরের সংযোগস্থল। এ হচ্ছে Basanti highway. Basanti highway science city থেকে সোজা চলে যাচ্ছে একদম বাসন্তী পর্যন্ত, যার জন্য এই রোডের নাম বাসন্তী হাইওয়ে। এই অঞ্চলটা হচ্ছে পুরো ফাঁকা ফাঁকা। এই রাস্তার দুই পাশে প্রচুর সবজি ক্ষেত রয়েছে।
আর রয়েছে অসংখ্য মাছের ভেড়ি। মাছের ভেড়ি থাকায় এখান থেকেই প্রচুর মাছের উৎপাদন হয় এবং এই মাছগুলোই কলকাতার বিভিন্ন অঞ্চলে সাপ্লাই হয়ে থাকে। তো আমরা আলটিমেট পৌঁছে গেলাম আমাদের ওই পিকনিক স্পট বাগানবাড়িতে। এই বাগানবাড়িটি রয়েছে বামনঘাটাতে। বামনঘাটা সায়েন্স সিটি থেকে বেশি দূর নয়, মাত্র 10 কিলোমিটার। জাস্ট বামনঘাটা প্লে গ্রাউন্ডের পরেই রয়েছে এই আমাদের এই পিকনিক স্পট। আর এই হচ্ছে আমাদের পিকনিক স্পট। আমরা আজকে সারা দিনটা নিজেকে উৎসর্গ করব আনন্দ ফুর্তির মধ্য দিয়ে। আর টিফিনের পর সমস্ত বন্ধুরা এখন ফটো তোলাতে ব্যস্ত। এই দেখুন এখানকার এই ছোট্ট পিকনিক স্পটের সৌন্দর্য। আর পাশেই রয়েছে নলবন পিকনিক স্পট, ওখানেও আমরা যাব পরবর্তীতে। এই হচ্ছে বাগানবাড়ির এক ছোট্ট পিকনিক স্পট। ছোট ছোট গাছপালায় বেষ্টিত সুন্দর পিকনিক স্পটটি। পাশেই রয়েছে বিল্ডিং, এখানে থাকার ব্যবস্থাও করা হচ্ছে। অনুষ্ঠান বাড়ি থেকে আরম্ভ করে পিকনিক সব কিছুই হয় এই বাগান বাড়িতে। এই বাগান বাড়ি থেকেই ওই দূরে দেখা যাচ্ছে নলবন, এটা হচ্ছে একটা পিকনিক স্পট। আর এই পিকনিক স্পটের উপরে কনস্ট্রাকশন হচ্ছে। এই দেখুন সুবিশাল এই বাগানবাড়ি চত্বর, এখনও কাজ সম্পূর্ণ হয়নি। এখানে যেটা শুনলাম যে থাকার ব্যবস্থাও করা হচ্ছে। পুরো জায়গাটিকে সুন্দরভাবে সাজানো গোছানো চলছে। এই যে ছোট ছোট খেজুর গাছ রয়েছে, এই কাজ চলছে। পাশে রয়েছে অনেক কলা গাছ, মেহগনি গাছ। একদম পাশেই দেখা যাচ্ছে বাসন্তী হাইওয়ে, যেটা সায়েন্স সিটি থেকে সোজা চলে যাচ্ছে বাসন্তীর দিকে। আমাদের শেষ পর্বের খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়ার শেষে এবার আমাদের আস্তে আস্তে বেরোবার পালা। অবশেষে আজকের পিকনিক পর্ব সেরে আমরা বাসন্তী হাইওয়ে ধরে বেরিয়ে পড়লাম। সকলকে জানাই শুভরাত্রি। সবাই ভালো থাকবেন।